শীত এলেই বা শীতকালে শরীর খারাপ বেশি হয় কেন? শীত এলেই ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি, জ্বর, গলা ব্যথা যেন লেগেই থাকে। কিন্তু ভেবেছেন কি কেন এই সময়টাতেই আমাদের সবচেয়ে বেশি শরীর খারাপ বা শরীর বেশি অসুস্থ হয়ে পড়ে? আর জানুন সেই আসল কারণটা এবং তার সমাধানের উপায়। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শীতকালে শরীর খারাপ বেশি হওয়ার মূল কারণ হচ্ছে ঠান্ডা আবহাওয়া, কম আর্দ্রতা এবং ভাইরাস সংক্রমণের প্রবণতা বেড়ে যায়। ফলে আমাদের অনেকেরই ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি, জ্বর, ত্বকের সংক্রমণ, এমনকি মানসিক ক্লান্তিও বেড়ে যায়। তাহলে প্রশ্ন হলো, শীতকালেই কেন শরীর খারাপ বেশি হয়ে থাকে বা বেশি অসুস্থ হয়? চলুন জেনে নেই একে একে কারণগুলো। এক নম্বর হচ্ছে ঠান্ডা বাতাসে ভাইরাস বেশি সক্রিয় থাকে। শীতের ঠান্ডা ও শুকনো বাতাসে ভাইরাসগুলো, বিশেষ করে ফ্লু ভাইরাস বা কোল্ড ভাইরাস বেশি দিন টিকে থাকে। ফলে কী হয়, সহজেই আমরা আক্রান্ত হয়ে যাই। তাই এই সময় আমাদের ঠান্ডা লাগে, সর্দি, হাঁচি, কাশি বা তাদের কোনো কোনো ব্যক্তির যদি হয়ে থাকে তার সংস্পর্শের মাধ্যমে সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ে। ফলে আমাদের ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি, গলা ব্যথা হয়ে থাকে। আর দু নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার বা সিস্টেম দুর্বল হয়ে যায়। ঠান্ডা পড়লে শীতের তাপ ধরে রাখতে রক্তনালীগুলো সংকুচিত হয়, ফলে রক্ত চলাচল ও রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায়। তাই ভাইরাসের বিরুদ্ধে লড়াই দুর্বল হয়ে পড়ে। তখন ভাইরাস শরীরে প্রবেশ করে ফেলে, ফলে ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি, জ্বর, গলা ব্যথা হয়ে থাকে। আর তিন নম্বর হচ্ছে সূর্যালোক কম পাওয়া বা ভিটামিন ডি এর অভাব। শীতের দিনে দিন ছোট হয়, রোদও কম পাওয়া যায়। রোদ না পেলে শরীরে ভিটামিন ডি কমে যায়, যা ইমিউনিটি সিস্টেমের জন্য খুব গুরুত্বপূর্ণ। ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং আমাদের শরীরে বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দিয়ে থাকে। আর চার নম্বর হচ্ছে ঘর বন্ধ থাকার ফলে সংক্রমণ বেড়ে যায়। শীতে সবাই দরজা জানালা বন্ধ রেখে থাকে, বাতাস চলাচল করে না, ফলে কী হয়, ভাইরাস বাতাসে ঘুরে বেড়ায়। তাই একজনের হাঁচি কাশি থেকে অন্যজনের সহজেই আক্রান্ত হয়ে যায়। আর পাঁচ নম্বর হচ্ছে শরীরের পানির ঘাটতি বা ডিহাইড্রেশন। শরীরে যদি জলের ঘাটতি হয়ে যায়, শীতকালে তৃষ্ণা কম লাগে, কিন্তু শরীরের ভিতরে পানির প্রয়োজন থাকে আগের মতো বা জলের প্রয়োজন থাকে আগের মতোই। জল না খাওয়ার ফলে ত্বক শুকিয়ে যায়, গলা খুসখুস হয়, শ্রমা জমে, যা ঠান্ডা কাশির ঝুঁকি বাড়িয়ে দিতে থাকে। আর ছ নম্বর মানসিক পরিবর্তন, সিজনাল ডিপ্রেশন। অনেকের শীতে মন খারাপ হয়ে যায়, ঘুম ঘুম লাগে, কাজের ইচ্ছে থাকে না, এটাকে বলে সিজনাল এফেক্টিভ ডিসঅর্ডার। সূর্যালোক কম পাওয়ার কারণে মস্তিষ্কে সেরোটোনিন কমে যায়, ফলে এই সমস্যা দেখা দিয়ে থাকে। আরও একটা কারণ হলো ঠান্ডা বাতাস নাক ও গলার মিউকাসের ঝিল্লি যে থাকে তাকে শুকিয়ে দেয়, ফলে আমাদের ভাইরাস সহজে শরীরে প্রবেশ করতে পারে। ফলে শীত এলে আমরা সবাই একটু বেশি অসুস্থ হয়ে পড়ি, ঠান্ডা লাগা, সর্দি, কাশি, হাঁচি, গলা ব্যথা যেন লেগেই থাকে।
তাহলে এইসব সমস্যাগুলি হলে তার করণীয় কী বা কীভাবে প্রতিকার করবেন? চিন্তা নেই, কয়েকটা সহজ ঘরোয়া উপায় মেনে চললে শীতকালেও থাকতে পারবেন একদম ফিট। যেমন পর্যাপ্ত জল খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, শরীরে যেমন জলের ঘাটতি না থাকে, জলের যেমন ডিহাইড্রেশন না থাকে। খুব ঠান্ডা জল যদি খেতে না পারেন হালকা গরম জল করেও খেতে পারেন। দিনে অন্তত 8 গ্লাস জল খেতেই হবে। ঠান্ডা লাগলেও শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করবে। আর পর্যাপ্ত গরম পোশাক পরতে হবে, নিয়মিত হাত ধোয়ার অভ্যেস করতে হবে, সুষম খাবার খেতে হবে, বিশেষ করে ভিটামিন সি, ভিটামিন ডি এবং জিঙ্কযুক্ত খাবার খেতে হবে। হালকা ব্যায়াম করতে হবে, রোদে কিছু সময় কাটাতে হবে। যেমন রোদে 15 মিনিট থাকলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যা শরীরের জন্য খুবই দরকারি। পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। আর এই অভ্যাসগুলি মেনে চললে শীতেও শরীর থাকবে একদম ফিট। শীতে ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি হলে আপনারা কী কী পদ্ধতি অবলম্বন করবেন? আদা, লেবু বা মধুর চা করে খেতে পারেন। এই মিশ্রণে গলা ব্যথা কমায়, শরীর গরম রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও তুলসী পাতার রস চায়ে গোলমরিচ দিয়ে খেলে সর্দি কাশি দ্রুত কমবে। এবার এই শীতকালে যে ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি, জ্বর, গলা ব্যথা হয়ে থাকে, তার ট্রিটমেন্ট কী করা হয়ে থাকে? জ্বর এবং গলা ব্যথা উপশমের জন্য প্যারাসিটামল 650 দেওয়া হয়ে থাকে প্রাপ্তবয়স্কদের জন্য। আর ঠান্ডা লাগা, সর্দি, হাঁচির জন্য লিভোসেট্রিজিন বা সেট্রিজিনের ট্যাবলেট দেওয়া হয়ে থাকে। সেট্রিজিন 10 mg দেওয়া থাকে বা লিভোসেট্রিজিন 5 mg করে দিনে দুটি দেওয়া হয়ে থাকে। আর অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, ভাইরাল রোগে কার্যকর নয়, তবে সেটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়াই ভালো হবে। এবার এই প্যারাসিটামল, সেট্রিজিন বা লিভোসেট্রিজিনের ব্যবহারের পদ্ধতি, ব্যবহারের মাত্রা কী, এর নিয়ে ডিটেলসে ভিডিও রয়েছে। আমি আই বাটনে বা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা গিয়ে দেখে নেবেন। তো এই ছিল শীত এলেই কেন শরীর খারাপ বেশি অসুস্থ হয় এবং তার আসল কারণ কী এবং তার সমাধানের উপায় বা কী বা চিকিৎসাই বা কী, তার নিয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।